তৃণমূলে তার প্রয়োজনীয়তা ফুরিয়েছে, সেই জন্য তাকে ছুঁড়ে ফেলা হয়েছে বলে মন্তব্য করলেন Arjun Singh. ঘটনাচক্রে মঙ্গলবারই তার দপ্তর থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরানো হয়েছে। Barrackpore এর সাংসদকে এ ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, তবে কি তৃণমূল ছাড়ছেন? জবাবে তিনি বলেন, দলে এখন আমি অবাঞ্ছিত, আমার কোনো চাহিদা ছিল না, কিন্তু আমার 1.5 বছর নষ্ট করা হলো। সঙ্গে জুড়ে দিলেন, কিছুদিনের মধ্যেই জানতে পারবেন আমি আছি না নেই। আমার ডেথ ওয়ারেন্টে সই করে দেওয়া হয়েছে। মানুষকে আমাকে বোঝাতে হবে আমি কোনো ভুল করিনি। লোকসভা ভোটের দলের টিকিট না পেয়ে এর আগে ক্ষোভ প্রকাশ করেছিলেন Barrackpore এর বিদায়ী সাংসদ Arjun Singh. সাক্ষাৎকারে আবারও ক্ষোভ উগরে দিলেন। সোমবারই অর্জুন বলেছিলেন, তাকে ফোন করেছিলেন ফিরহাদ হাকিম। মঙ্গলবার বললেন, আমাকে ফিরহাদ ফোন করে আবার একটা ললিপপ দেওয়ার চেষ্টা করেছিল। ললিপপ কি? অর্জুন ঘনিষ্ঠ ব্যক্তিদের ব্যাখ্যা, অর্জুন বরাহনগরে আসন থেকে বিধায়ক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। সম্প্রতি ওই আসনের বিধায়ক tapas Roy ইস্তফা দিয়ে bjp তে যোগ দিয়েছেন। অর্জুনকে ওই আসন থেকে জিতিয়ে রাজ্যে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে বলে নাকি প্রস্তাব দেওয়া হয়। তবে অর্জুন Barrackpore এর মাটি ছাড়তে চান না বলেই আপাতত সিদ্ধান্ত নিয়েছে। তবে ফিরহাদের তরফে অর্জুনকে দেওয়া প্রস্তাব নিয়ে তৃণমূলের অন্দরে জল্পনা তুঙ্গে। আবার অনেকে বলছেন অর্জুনের কাছে দলের সন্ধি প্রস্তাব দেওয়া ঠিক হবে না। এক নেতার কথায়, Barrackpore এমনিতেই আমাদের হারা আসন, কিন্তু Barrackpore জিততে গিয়ে অর্জুনের সঙ্গে দল কেন সমঝোতা করবে? বরং অর্জুনকে টিকিট না দেওয়ার সিদ্ধান্ত ভালো, তাতে নিচু দলের বার্তা যাবে যে দল আপোষ করছে না। তবে অর্জুন এ বিষয়ে কিছু বলেননি। মঙ্গলবার ফিরহাদের ললিপপ আসলে কি তার ব্যাখ্যা করেননি তিনি। তবে অর্জুন বলেছেন, যেটা ছিল সেটাই দেওয়া হলো না, আবার অন্য কিছু নিয়ে কি করব। Barrackpore বরাবরই অর্জুনের পাখির চোখ। মঙ্গলবার সকালেও সমাজ মাধ্যমে হৃদয় জুড়ে Barrackpore শীর্ষক একটি পোস্ট করেন তিনি। এই Barrackpore এ গত লোকসভায় তৃণমূলের টিকিট না পেয়ে দল ছেড়ে bjp তে যোগ দিয়েছিলেন Arjun Singh, জিতেও ছিলেন। পরে যদিও আবার তৃণমূলেই ফেরেন তিনি। এবারেও Barrackpore এ থেকে টিকিট দেয়নি বলে দল। বদলে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী partha bhowmik Barrackpore লোকসভা আসনে টিকিট পেয়েছেন। রবিবার ব্রিগেডে এই ঘোষণার পরই দলের বিরুদ্ধে বেসুরো হয়েছেন অর্জুন। দল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেন তিনি। মঙ্গলবারও অর্জুন বলেছেন, আমি এখানে কিছু পাওয়ার জন্য আসিনি, আমি Barrackpore এ মানুষের সেবা করার জন্য এসেছি। Barrackpore এর একটা মানুষ বলতে পারবেন না তাদের জন্য যা করার ছিল তা আমি করিনি বা কোনো খারাপ কাজ করেছি। কোনো রাজনৈতিক নেতা বলতে পারবে না তার বিরুদ্ধে আমি চক্রান্ত করেছি, কাউকে অসম্মান করেছি, কারোর বিরুদ্ধে কথা বলেছি। Barrackpore এ যখন আমি জনপ্রতিনিধি হয়েছি তারপর থেকে আমি মানুষের প্রতিনিধি ছিলাম।
কোনো দলের লোক ছিলাম না, কিন্তু আমার সঙ্গে ঠিক ব্যবহার করা হলো না। 1.5 বছর আগে আমাকে যা বলে আনা হয়েছিল তা পালন করা হয়নি, তাই আমার ভরসা ভেঙে গেছে। অর্জুনের এই বক্তব্য শোনার পর স্বাভাবিকভাবেই তাকে প্রশ্ন করা হয়, তবে কি আবার bjp তে ফিরছেন তিনি? জানতে চাওয়া হয়, তবে কি Barrackpore এ পার্থ বনাম অর্জুনের লড়াই দেখা যাবে? উত্তরে অর্জুনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, তাই তো হওয়া উচিত। প্রসঙ্গত, পার্থ হলেন অর্জুনের বিরোধী রাজনৈতিক গোষ্ঠীর নেতা। যদিও মঙ্গলবার পার্থকে নিয়ে প্রশ্নের জবাবে অর্জুন বলেছিলেন, পার্থ আমার ভালো বন্ধু, বিশ্বের সর্বত্রই কোথাও না কোথাও কোনো না কোনো বন্ধুদের মধ্যে লড়াই হয়। তবে মোদিজি বলেছেন কারোর সঙ্গেই সম্পর্ক খারাপ করা উচিত নয়।